এই যে তুমি বলো আমি নাকি তোমায় বুঝিনি, তোমাকে চিনতে পারিনি, তুমি কি কখনো আমায় বুঝেছিলে? তুমি কি কখনোই বুঝেছিলে আমি তোমায় ঠিক কতটা ভালোবেসেছিলাম? তুমি কি কখনো এটা বুঝেছিলে যে তোমায় এক পলক দেখার জন্য আমি কতটা তড়পেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে যে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম? তুমি কি এটা বুঝেছিলে যে তোমাকে না পাওয়ায় আমি কতটা অসহায় হয়ে গিয়েছিলাম? তুমি কি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছি? তুমি কি কখনো এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমাইনি? তুমি কি এটা বুঝেছিলে কখনো যে তোমার জন্য আমি কতগুলো দিন ভালো করে খাইনি? তুমি কি কখনো এটা বুঝেছিলে যে তোমাকে পাওয়ার জন্য আমি ঠিক কতটা তড়পেছিলাম? অ্যাকচুয়ালি তুমিও বোঝনি, তাই আর আমিও বলিনি। আর যদি তুমি সবটা বুঝতে, তাহলে বোধহয় আজ আর আমাদের সম্পর্কটা এইভাবে শেষ হতো না, আগের মতোই সব কিছু ঠিকঠাক থাকতো।